বাংলাদেশ সংক্রান্ত আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে যেখানে পররাষ্ট্র উপদেষ্টার মুখ্য ভূমিকা পালন করার কথা আমরা তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না কোথায় আছেন তিনি কি হয়েছে তার তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন এই বিষয়গুলো বেশ কিছুদিন ধরে মানুষের মুখে মুখে গুঞ্জন আকারে ছড়াচ্ছে গত বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ব্রিফ করা হলো ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে সেখানে অবস্থান তো বাংলাদেশিদের কি অবস্থা এই প্রবাসীদের কিভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায় বা বাংলাদেশে আনা যায় করেছেন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে দেখিনি গত কয়েকদিন আগে যে লন্ডন সফরে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানেও পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন না সব জায়গাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বহুল বিতর্কিত ডক্টর খলিউর রহমান সরকারের পর্যায় থেকেই বলা হয়েছিল যে লন্ডনের সফরটি দ্বিপাক্ষিক সফর যদি সরকারি পর্যায়ের দ্বিপাক্ষিক সফর হয়েই থাকে সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্তা ব্যক্তি ছিলেন না পররাষ্ট্র তো দূরের কথা সেখানেও আমরা দেখলাম মুখ্য ভূমিকা পালন করছেন ডক্টর খলিউর রহমান ইভেন তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হলো সংবাদ ডক্টর রহমান এর আগে ও যে কয়েকটি সফর হয়েছে প্রধান উপদেষ্টার হাতে গুনা দু একটি বাদে আর সব জায়গাতেই তাকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এবং এখনো পর্যন্ত সেটি চলছে এবং এই কথাগুলো এ কারণেই বলছি যে গত ষোলোই জুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তড়ি ঘড়ি করে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন কেন তিনি যুক্তরাষ্ট্র ছুটে গেছেন কার আমন্ত্রণে গেছেন নাকি নিজ উদ্যোগে গিয়েছেন আমরা সেসব বিষয় যাই না তবে শোনা গিয়েছিলেন এবং সেটি প্রমাণ হয়েছে প্রধান উপদেষ্টার যেই সরকারের সরকারি ফেসবুক পেজ সেখানে ডক্টর খলিলুর রহমান মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ক্রিস্টোফারের সঙ্গে সাক্ষাৎ করছেন এমন একটি ছবি আপলোড করা হয়েছে এবং তিনি খুব শর্ট নোটিসে খুবই শর্ট নোটিসে যুক্তরাষ্ট্রে উদ্দেশ্য রওনা দেন আমি এটাকে জানিয়েছিলাম যে তার চীন যাওয়ার কথা সেই যাওয়াটি আপাতত স্থগিত করে তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন এর মধ্যে দিয়ে হয়তো যাবেন যেটুকু শোনা যাচ্ছে চীন সফরও করবেন এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি বিষয়ে কথা হয়েছে ড খুর রহমান তার ফেসবুক পেজেও সম্ভবত উল্লেখ করেছে অথবা উপদেষ্টার ফেসবুক পেজে এটি উল্লেখ করা হয়েছে যে রোহিঙ্গা সমস্যা বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান আলোচনা দক্ষিণ এশিয়ার উন্নয়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তর এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এর প্রত্যেকটিতেই তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার এবং এসব বিষয়ে তিনি কনসার্ন ব্যক্তি কিন্তু সব জায়গাতে তাকে অ্যাভয়েড করা হচ্ছে কি ঘটছে সরকারের মধ্যে ডক্টর খলিলুর রহমান কেন এত বেশি নির্ভরশীল ব্যক্তি হয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য এত বিতর্ক থাকার পরও সেই প্রশ্ন অনেক বহল থেকে মধ্যে উঠছে এবং মার্কিন মন্ত্রী কি মন্তব্য করেছেন যেটি আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে গুরুত্বপূর্ণ সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে তার খুব প্রশংসা করা হয়েছে এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন মিস্টার ক্রিস্টোফার পুনর্ব্যক্ত করেছেন পুনর্ব্যক্ত তো করার কথাই সাম্প্রতিক সময় যা শোনা যাচ্ছে নির্বাচন ইস্যুতে একটি টু শব্দ পর্যন্ত গত দশ সাড়ে মাসে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমরা উচ্চারণ করতে শুনিনি এবং এই যে সো কল্ড সংস্কার এখানে সার্বিক বিষয়ে তাদের সমর্থন কেন কি কারণে সেগুলো স্পষ্ট সবার কাছে আমাদের কাছে মানে স্পষ্ট সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামানকে সরানোর বিষয়ে নানান ধরনের গুঞ্জন মানুষের মুখে মুখে রটছে এবং তার পরিকল্পনার ছক করেছেন ডক্টর খলিউর রহমান এরকম কথাও বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যাই যেগুলো কোনো শক্ত রেফারেন্স দিতে পারছে না সেই বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে চায় না বিষয়টি হচ্ছে যে রোহিঙ্গা বিষয়ে তিনি কথা বলেছেন এবং রোহিঙ্গা প্রত্যাবর্তন বিষয়ে আমাদেরকে এর আগে অনেক ধরনের মুখরোচক গল্প শোনানো হয়েছিল এবং সবকিছু মূল্য নিশ্চিতভাবে ছিল মিয়ানমারের রাখায়নের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে যে কথিত করিডোর দেওয়ার প্রসঙ্গটি সে বিষয়ে যেন বাংলাদেশের মানুষরা তেমন কোনো আপত্তি না করে আমাদেরকে কনফিউন্স করার জন্য রূপ কথা গল্প শোনানো হয়েছিল কি শোনানো হয়েছিল যে বিপস্টেক সম্মেলন যখন আমাদের প্রধান উপদেষ্টা গেলে তখন তখন মিয়ানমারের উপ প্রধানমন্ত্রী যিনি পররাষ্ট্রমন্ত্রী দায়িত্বেও রয়েছেন তিনি মানে উথান শিউ তার সঙ্গেও মিস্টার খলিল রহমান আলোচনা করেছিলেন এবং তাকে নাকি নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে এক লাখ আশি হাজার বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাকে ফেরত নেওয়া হবে এবং পর্যায়ক্রমে আরো সত্তর হাজারের লিস্ট তাদের কাছে রয়েছে এবং এর ধারাবাহিকতায় আরো সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গাকে তারা ফিরিয়ে নেবে কি আশারে গল্প গল্প কি অদ্ভুত গল্প আমাদেরকে শোনানো হলো এবং যখন বিশ্বিক সম্মেলন থেকে এই বিষয়টি জানানো হয়েছিল মন্তব্য করেছিলাম যে একজন রোহিঙ্গাকেও পাঠাতে পারবে না সম্ভব না এটা চীন মিয়ানমারের ডিরেক্ট তাদের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয় আর আমাদেরকে আশারে গল্প শোনানো হলো যে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উ তিনি নিশ্চিত করেছেন সেই নিশ্চয়তা ছিটে ফুটা কি দেখা যাচ্ছে উল্টো ইন্টারন্যাশনাল ক্রিস ক্রোশিয়ার গ্রুপ আইসিজির পক্ষ থেকে একটি দীর্ঘ প্রতিবেদন বুধবার প্রকাশ করা হয়েছে আপনারা অনেকে জানেন বলেছেন প্রতিবেদনটি তার মধ্যে কথা হচ্ছে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গারা তাদের মধ্যে যে বিভিন্ন ধরনের সশস্ত্র গোষ্ঠী রয়েছে তারা সরাসরি আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ছে যেখানে বলা হচ্ছে যে আরাকান আর্মির অত্যাচারের নিপীড়নে নতুন করে রোহিঙ্গারা গত এক বছরে প্রায় লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশ নতুন করে প্রবেশ করেছে সেখানে আবার তারা তাদের সঙ্গে যুদ্ধ করছে এবং এই করিডোর গিয়ার বিষয়ে যে যুক্তি দাঁড় করানো হচ্ছিল যে ওখানে ত্রাণ পাঠানো হলে আরাকান আর্মি আমাদেরকে সাপোর্ট করবেন কোন হিসেবে করবেন কি ভয় করবেন মানে তার কোনো লক্ষণ তো বিন্দু মাত্র ছিল না কিন্তু আমাদেরকে এ ধরনের একের পর এক আজগুবে তথ্য আজগুবের গল্প শোনানো হচ্ছিল উল্টো মিয়ানমার সরকারের পক্ষ থেকে আমাদের রাষ্ট্রদূতকে ফেরত পাঠানো হলো পক্ষ থেকে ডক্টর খলিল রহমান সহ আরো অনেকে স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন সেখানে মিয়ানমারের সরকারের ভালোভাবে নেওয়ার কথা নয় এগুলো পুরনো কথা শুধু একটু মনে করিয়ে দিচ্ছি যে কি হতে যাচ্ছে এবং কয়বার ইস্যুটি এখনো পর্যন্ত নিশ্চয় থেমে যায়নি যদিও সরকারের পক্ষ থেকে সরকার নির্বাহী প্রধান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি স্পষ্ট করে জাতির উদ্দেশ্যে জানিয়েছেন যে করিডোরের বিষয়টি হচ্ছে চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা একেবারে গুজব যদিও গুজব নয় এবং সেই জায়গাটিতেই আমরা নোটিশ করতে চাই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যাকে আমি সবসময় একজন ব্যক্তিত্ব মানুষ হিসেবে মনে করি যার সাথে আমার সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক রয়েছে তিনি স্পষ্ট বলে ফেললেন যে এই ইস্যুতে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেওয়ার ক্ষেত্রে তারপর থেকেই আরো বেশি মাত্রায় তাকে আমরা ঘটনার আড়ালে অবস্থান করছি যদিও তারও আগে থেকে বিভিন্ন ইস্যুতে হোসেনের সঙ্গে একটা দূরত্ব বাড়ছিল কেন ডক্টর খলিল রহমান আমেরিকা ছুটে গেলেন কেন সব জায়গাতে তাকে প্রাধান্য দেয়া হচ্ছে কেন এখনো করিডোর ইস্যুতে নানান ধরনের গুঞ্জন আমাদের সামনে আসছে এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও আমরা অনেকখানি আমাদের কোন কোন রাজনৈতিক দল অনেকখানি এ বিষয়ে ইউটার্ন নিয়েছে সে বিষয়ে পরে একটি কন্টেন্ট আমি করব খলিল রহমান মার্কিন নাগরিক কোন ভুল নেই তিনি প্রমাণ প্রমাণ করতে বলেছেন আমরা না তিনি তার শো করুন আমাদেরকে এবং এমন একটি ব্যক্তির কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই নিরাপদ থাকতে পারে না এটি অনেকেই বলছেন এবং খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে